আসসালামু আলাইকুম। আপনারা এই জায়গায় একটা গ্রুপ কাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাথরুম। এই জায়গায় একটা কমোড হবে, একটা লো কমোড হবে এবং এদিকে একটা বদনার কল হবে, পিছনে একটা লোডাউনের লাইন হবে। তারপর এদিকে এসে এদিকে আবার একটা আমাদের ই লাইন হবে, বেসিনের লাইন হবে এবং এদিকে দুইটা গরম পানির জন্য কল হবে এবং এদিকে আমাদের কনসিল স্টপ ককটা হবে, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ ওয়ারিংটা হবে সিপিপিসি দিয়ে। এদিক দিয়ে উঠে যাবে আমাদের গরম পানির লাইনটা ছাদে এবং এদিক দিয়ে ঠান্ডা পানির লাইনটা উঠে যাবে ছাদে, মাঝে যেটা হচ্ছে আমাদের ঝর্ণার পাইপটা। যাই হোক, আজকে আপনাদেরকে এটা ওয়ারিং করে দেখাবো যেটা কিভাবে আসলে ওয়ারিং করতে হয়, মাপগুলা কিভাবে দিবেন এবং কিভাবে মাপটা নিয়ে সম্পূর্ণ কাজটা করবেন, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের গরম পানির সেট আপটা দেখতে পাচ্ছেন। আমরা আগে মূলত সেট আপটা করে নিই, সেট আপটা করে নেওয়ার পরেই কিন্তু আমাদের গ্রুপগুলো কাটতে হয়। এখানে এক্সট্রা কোম্পানির দেখতে পাচ্ছেন যে দুইটা কনসেল স্টপ কক লাগানো আছে। আমি বিশেষ করে তিনটা দিয়ে কাজ করি, কিন্তু যাই হোক কিছু কিছু সময় আর কি দুইটা দিয়েও করতে হয়, তো যদি বাড়িওয়ালা যায় আর কি। তা আমরা এখানে দুইটা কনসিল স্টপ কক লাগাইছি এবং এখানে কী কী ফিটিং করছি সেটা দেখাই। দুইটা একটা কনসিল স্টপ ককের ভিতরে দুইটা করে মেল সকেট লাগাতে হয়। এগুলো হচ্ছে কনসিল স্টপগুলো থ্রি ফোর, তো সবগুলো ফিটিং থ্রি ফোর এবং হাফ থ্রি ফোর, এক থ্রি ফোর পর্যন্ত আমাদের ওয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ফোরটি লাগানো হয়েছে, একটা শর্ট পিস দিয়ে, তারপরে এখানে একটা মেল সকেট, তারপরে কনসিল স্টপ কক, তারপরে একটা মেল সকেট, এখানে একটা শর্ট পিস, আবার একটা টি, এরকম করে সবগুলো সেট আপটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা টি লাগছে এবং চারটা মেল সকেট দিয়ে আমাদের কনসিল স্টপের যে সেট আপটা আছে সেটা করে নিয়েছি। এটা জাস্ট আমরা এখন গ্রুপে বসিয়ে দেখি কি অবস্থা। তো গ্রুপে ময়লা টয়লা যদি থাকে তো সেক্ষেত্রে আগে এগুলো পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু আমাদের গ্রুপগুলো হয়ে গেছে, ঠিক আছে। আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু গ্রুপগুলো আমাদের কমপ্লিট। ওয়ারিংটা শুরু করার আগে আপনাদেরকে কিছু মাপ বলে দেই। যেমন আমাদের এখানে যে মেইন ফ্লোরটা আছে, এই ফ্লোর থেকে আমাদের এই কনসিল ককটা আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চিতে এবং নিচে যে কলটা হবে, এখানে যে পানির কলটা আছে গ্রুপ কাটা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এবং এখানে উপরের যেই ইটা আছে, এখানে ঝর্ণার যে পাইপটা আছে, সেই ঝর্ণার পাইপটা হবে আমাদের যে ছাদ আছে সাইড থেকে আপনার চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি নিচে থাকবে, তাহলে কিন্তু আমাদের মাপগুলো হয়ে যাবে। এবং এখানে যে ফ্লোর আছে, ফ্লোর থেকে আমরা আমাদের কলটা দিব হচ্ছে আপনার ষোলো থেকে আঠারো ইঞ্চি এর ভিতরে। যদি হয়তো ছয় ইঞ্চির মতো উপরে এটা যদি আপনার হাই লোকোমোটটা যদি আপনার ছয় থেকে সাত ইঞ্চি হয় বা পাঁচ থেকে সাত ইঞ্চি হয়, তো সেক্ষেত্রে আমাদের ফ্লোর থেকে এখানে বদনার লাইন করতে হবে আপনার আঠারো ইঞ্চিতে। আর যদি আপনার চার থেকে পাঁচ ইঞ্চি হয় তো সেক্ষেত্রে আপনি সুন্দরভাবেই এটা কিন্তু ষোলো থেকে পনেরো ভেতরে রাখতে পারেন, তাহলে কিন্তু সুন্দর মতো আপনি বদনা এবং সব কিছু ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আপনার ষোলো থেকে সতেরো ইঞ্চি আমার হাইট হবে, আমি অতটুকু মাপে কাটছি, ঠিক আছে। তো এখন আমরা ওয়ারিংয়ে শুরু করি, আমাদের ওয়ারিংটা শুরু করতে হবে। তো প্রথমে এভাবে করে কনসোলটা বসিয়ে নিতে হবে।
এটা হচ্ছে একটা থ্রি ফোর টি, তো এগুলো হচ্ছে সিপিভিসি ফিটিং। তো এখানে জাস্ট প্রথমে এভাবে করে রাখতে হবে, রাখার পরে আমাদের ইঞ্চি টেপ দিয়ে মাপটা নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা এগারো ইঞ্চি, তো আমাদের দুইটা এগারো ইঞ্চি পাইপ কাটতে হবে। তো এরকম করে এগারো ইঞ্চি দুইটা পাইপ আমাদের কেটে নিতে হবে। তো আমরা এরকম করে দুইটা পাইপ কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগারো ইঞ্চি আমরা দুইটা পাইপ কেটে নিয়েছি। এখানে একটা টি এবং একটা এলবো এলবো লাগাতে হবে। তো আমরা প্রথমে যে কাজটা করব, সুন্দরভাবে গাম দিয়ে নিতে হবে আমাদের। তো আমরা গাম দিয়ে নিচ্ছি। তো দুইটা ফিটিংয়ের ভিতরেই গামটা লাগানোর চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে গামটা একটু বেশি হলেও লিক করার কোনো সুযোগ থাকে না। দেখতে পাচ্ছেন একটা লাগানো হয়ে গেছে। এরকম যাতে গামগুলো বার হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটাও দেখতে সুন্দর লাগে এবং আমাদের লিক করার কিন্তু কোনো চান্স থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা এলবো লাগিয়ে নিয়েছি এবং একটা টি লাগিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের কনসেলের যেই ইগুলো আছে, টিগুলো আছে, সেই টিগুলোর ভিতরে আমরা গাম লাগিয়ে নিব। এবং যেই সাইডে টি লাগানো দরকার সে সাইডে ঠিকঠাক মতো টি লাগাতে হবে। এই পয়েন্টগুলো যাতে একুরেট থাকে সেদিকে খেয়াল করতে হবে। এখানে যে টিটা আছে সেই টিটা যেন একুরেট এবং ঠিকঠাক মতো থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফিটিংটা যখন ব্যবহার করবেন তখন পারবেন। এবং ব্রাশ যেই টিগুলো আছে, টি বা এলবোগুলো আছে, এই এলবোগুলো যাতে একুরেট থাকতে পারে। এই দুটো হচ্ছে half three four brush elbow. তো এখানে আমাদের গরম পানির এবং ঠান্ডা পানির লাইনের জন্য এটা হচ্ছে আমাদের বালতির কল। তো এখানে এই মিক্সার মানে এই এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা আমাদের দূরত্ব হবে, মাঝের দূরত্ব হবে ছয় ইঞ্চি, এবং আমরা যদি ছয় ইঞ্চি রাখি তো সেক্ষেত্রে মিক্সার বসাতে পারবো। ছয় থেকে সাত ইঞ্চি এর ভিতরে মিক্সার বসাতে পারবো। তো আমরা যে কাজটা করব, প্রথমে মিক্সার এদিকে লাইন দুইটা রাখবো। তো আমাদের দেখতে পাচ্ছেন যে দুইটার মাঝে ফাঁক আছে কিন্তু ছয় ইঞ্চি, ঠিক আছে, আমরা ছয় ইঞ্চি রাখছি। এবং এই জায়গা থেকে আমরা মাপবো। এখানে দেখতে পাচ্ছেন যে সাত আছে, দেখতে পাচ্ছেন সাত সেন্টি, এবং এই জায়গা থেকে দেখি কত আছে। তো এই জায়গা থেকেও কিন্তু প্রায় সাত সেন্টি। হ্যাঁ, তো আমরা এই সাত সেন্টি করে রাখলে কিন্তু আমাদের মাপটা একুরেট হবে। তো আমরা সাত সেন্টি দুইটা পাইপ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে গাম লাগিয়ে নিব পাইপের ভিতরে, এবং এদিকে টি এর ভিতরেও কিন্তু আমরা সুন্দরভাবে গাম লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে এখানে এটা লাগিয়ে দিতে হবে। আমরা লাগিয়ে নিলাম। এবং এখানে যে এলবোটা আছে এই এলবোর ভিতর এবং পাইপের ভিতরে ঘাম দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাও এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তো আমাদের লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে হাফ থ্রি ফোর এলবোটা আছে এই এলবোর ভিতরে এভাবে করে একটা শর্ট পিস লাগিয়ে নিতে হবে। এটা লাগানোর কারণ হচ্ছে আমাদের পয়েন্টটা যে সোজা আছে নাকি বা বাঁকা আছে কিনা সেটা মেজারমেন্ট করতে সুবিধা হয়। তো যার কারণে আমরা এখানে এভাবে করে শর্ট পিস লাগিয়ে নিব, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে আমাদের সুবিধা হবে যে এটা কি আসলে পয়েন্টটা ঠিকঠাক আছে কিনা। আমাদের এই পয়েন্টটা লাগানো হয়ে গেছে। এখন আমরা আমাদের এই পয়েন্টটা লাগাবো। তো প্রথমে ফিটিংটা একটু বের করে নিতে হবে। তো আমরা বের করে নিলাম, তারপরে এখানে লাগিয়ে দিতে হবে সুন্দর করে।
তো একুরেটভাবে রেখে তারপরে শর্ট পিসটা খুলে ফেলতে হবে। তো এখন আমরা দেখি যে আমাদের এটা ঠিকঠাক মতো আছে কিনা। দেখতে পাচ্ছেন পুরো পাক্কা ছয় ইঞ্চি কিন্তু একুরেট আছে। তার মানে এখানে আপনি চাইলে ট্যাপও ব্যবহার করতে পারবেন, চাইলে মিক্সারও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা থ্রি ফোরটি। তো এই থ্রি ফোরটি দিয়ে আমাদের এদিকে বেসিনে একটা লাইন হবে এবং আমাদের এদিকে বদনা এবং এর জন্য পুশ হওয়ার জন্য লাইন হবে। যাই হোক, তো এখন এদিকে দেখতে পাচ্ছেন আমি মাপটা নেই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এগারো ইঞ্চি একটা পাইপ, এগারো ইঞ্চি একটা পাইপ কাটতে হবে। তো এখন আমরা এগারো ইঞ্চি একটা পাইপ কেটে নিব। তো আমরা প্রথমে টি এর ভিতরে গাম দিয়ে নিব, তারপর পাইপের ভিতরে গাম দিয়ে নেওয়ার পরে এভাবে করে লাগিয়ে দিব, লাগিয়ে দিলাম। তারপরে আমাদের যেই উপরের ফিটিংটা আছে, উপরে যে টিটা আছে ওই টিটা সাথে আমাদের গাম দিয়ে লাগিয়ে দিতে হবে। গাম একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। তো দেখতে পাচ্ছেন আমাদের ফিটিং করা হয়ে গেছে। এই টিটা যেন সোজা থাকে সেদিকে খেয়াল করতে হবে, যাতে এদিক ওদিক দুটোটা সোজা থাকে। তো সেক্ষেত্রে ফিটিংটা ভালোভাবে ব্যবহার করতে পারবে। তো এখন আমাদের বেসিনের লাইনের জন্য এখানে একটা half three four brush elbow লাগিয়ে নিতে হবে। তো যার কারণে আমরা প্রথমে পাইপের ভিতরে গাম দিয়ে তারপরে ফিটিংসের ভিতরে গাম দিয়ে এভাবে করে লাগিয়ে নিলাম। তারপরে লাগানোর পরে এদিকে বসিয়ে নিয়ে চিহ্ন নিব। দেখতে পাচ্ছেন এদিকে এভাবে করে মাপটা নিব, তারপর পাইপটা কেটে ফেলবো, তারপর পাইপের ভিতরে এভাবে করে গাম দিয়ে নিব, তারপরে টি এর ভিতরে দিব, দেওয়ার পরে লাগিয়ে নিতে হবে পাইপটা। তো দেখতে পাচ্ছেন আমাদের লাগানো হয়ে গেছে এবং শর্ট পিসটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফিটিংটা এখন সোজা হয়ে গেছে। এই জায়গাটা যেহেতু প্যানের, তো যার কারণে আমাদের কি করতে হবে, এখানে প্যানের বদনার যে মাপটা আছে সেটা নিতে হবে। তো আমরা জানি যে আমরা বিশেষ করে সবসময় বত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চির ভিতরে রাখি। যদি বেশি বড় হয় বাথরুম তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ ইঞ্চি, যদি একটু ছোট হয় তো সেক্ষেত্রে বত্রিশ ইঞ্চি। তো আমরা এদিকে দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি একটা মাপ নিলাম। মাপ নেওয়ার পরে এদিকে একটা হাফ থ্রি ফোর ব্রাশ টি লাগাতে হবে। এদিকে একটা হাফ থ্রি ফোর ব্রাশ টি রাখলাম। রাখার পরে আমাদের এদিক থেকে এই টি এর এই মাথা থেকে এখানের এইটি পর্যন্ত একটা মাপ নিতে হবে। তো আমাদের মাপ হচ্ছে তেইশ ইঞ্চি। তো এই তেইশ ইঞ্চি আমরা একটা পাইপ কাটবো। তো পাইপের এক মাথায় গাম দিয়ে তারপর আমাদের ওই টি এর ভিতরে গাম দিতে হবে। এখন পাইপটা আগে লাগিয়ে নিব। আমাদের পাইপ লাগানো হয়ে গেছে। এখন আমরা টি এর ভিতরে গাম দিব এবং পাইপের ভিতরে আবারও গাম লাগাবো।
গাম লাগানোর পরে আমাদের এভাবে করে টিটা লাগিয়ে দিতে হবে এবং এটা সোজা আছে কিনা সেটা খেয়াল করতে হবে। লাইন গিয়ে সরাসরি পিছনে একটা লোডাউনের লাইন হবে এদিকে, তো আমরা লোডাউনের লাইনটা করব, যার কারণে এদিকে কোনায় মাপটা নেওয়ার জন্য কর্নারে একটা এলবো রাখবো, তারপরে এখান থেকে মাপটা নিব যে আমাদের মাপটা মানে পাইপটা কতটুকু হয়। তো আমরা মাপটা নিতেছি। কর্নার থেকে এখানে বত্রিশ ইঞ্চি হয়েছে, তো আমরা পাইপ কাটবো। প্রথমে আমাদের এলবো লাগিয়ে নিতে হবে, আমরা এলবোটা লাগিয়ে নিচ্ছি। তো আমরা এলবোটা লাগিয়ে নিলাম, তারপরে এই মাথায় গাম লাগাবো। আমাদের টিয়ের ভিতরে প্রথমে গাম লাগাবো, তারপরে এভাবে পাইপের ভিতরে গামটা লাগিয়ে নেব। ফিটিংটা হালকা একটু বের করে নিয়ে তারপরে এদিকে ফিটিংটা ভালো করে লাগিয়ে দেব এবং ওদিকে যে আমাদের এলবোটা লাগানো আছে সেই এলবোটা সোজা আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। তো আমরা এদিক থেকে দশ ইঞ্চি একটা পাইপ এখানে এই ওয়াল থেকে আমরা দশ ইঞ্চি একটা পাইপ এনে এদিকে রাখবো। তো এটা হচ্ছে এখানে পিছনে আমরা একটা এক হাফ থ্রি ফোর একটা টি এলবো লাগাবো। তো এখানে একটা হাফ থ্রি ফোর এলবোর ভিতরে গাম দিয়ে নিলাম এবং যে পাইপটা আমরা দশ ইঞ্চি মেপে কাটছি আমরা সেই পাইপটার ভিতরে এভাবে লাগিয়ে দিব। আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা এই দিকে গাম দিয়ে পাইপের ভিতরে গাম দিয়ে আমাদের এলবোটাতে গাম লাগাতে হবে। আমরা গাম লাগিয়ে নিলাম। এখন এভাবে করে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে এদিকে আমাদের শর্ট পিস দিয়ে দেখতে হবে আমাদের পয়েন্টটা কি ঠিকঠাক আছে কিনা বা উপরে নিচে উঠে গেছে কিনা। দেখতে পাচ্ছেন পয়েন্টটা কিন্তু ঠিকঠাক আছে। এখন আমাদের তিনটা পাইপ উঠাতে হবে। যেমন এটা হচ্ছে আমাদের ঝর্ণার, এটা হচ্ছে গরম পানির জন্য ছাদে পাইপটা উঠাতে হবে এবং এখানে ঠান্ডা পানি এটাও ছাদে উঠাতে হবে। তো আমরা প্রথমে আমাদের ছাদের পাইপ দুইটা উঠাই। তো উঠানোর জন্য আমাদের ছাদে প্রথমত চার ইঞ্চি পাইপ আমরা বেশি রাখবো। তো দেখতে পাচ্ছি এখানে একান্ন ইঞ্চি, ঠিক আছে। তো আমাদের একান্ন ইঞ্চি দুইটা পাইপ কাটতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাইপ কেটে নিয়েছি। তো দুইটা পাইপ হচ্ছে একান্ন ইঞ্চি করে, দুইটা পাইপ এখানে দুইটা ছাদের ভিতরে দুই সাইড দিয়ে উঠে যাবে। তো আমরা যেটা করবো গাম দিয়ে সরাসরি এটা লাগিয়ে দিব। বাবু, তো এদিকে প্রথমে পাইপে গাম দিব, তারপরে আমাদের টিটার ভিতরে গাম দিয়ে নিব। গাম দেওয়ার পরে সুন্দর করে এটা জাস্ট বসিয়ে জায়গা মতো দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। আমরা উপরে আপাতত কোনো ফিটিংস লাগাইতেছি না, কারণ পরবর্তীতে একেবারে ছাদ সহ ছাদের যত কাজ আছে কাজ সহ তারপরে আমরা একেবারে ফিটিং করব। এখন আমরা আমাদের আরেকটা যে পাইপ আছে সেই পাইপটাও এভাবে করে ফিটিং করে দিলাম। বাস আমাদের ফিটিং করা পাইপ হয়ে গেছে। এখন মাঝের ঝর্ণার পাইপটা উঠাতে হবে। তো আমরা চার ইঞ্চি ফাঁকে রাখলাম, দেখতে পাচ্ছেন এখানে সাতত্রিশ ইঞ্চি একটা পাইপ হয়েছে, সাড়ে সাতত্রিশ ইঞ্চি একটা পাইপ লাগাতে হবে।
তো আমাদের এই এটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি পাইপ এবং এখানে এটা হচ্ছে একটা half three four brush elbow. তো আমরা দুইটাতেই গাম দিয়ে নিব। গাম দিয়ে নেওয়ার পরে এটা ফিটিংটা এভাবে লাগিয়ে নিব। তো লাগিয়ে নিলাম। তারপরে এখন আমাদের কনসিল স্টোভে লাগিয়ে নিতে হবে। আমাদের কনসিল স্টোভে গাম দিয়ে নিলাম আমাদের টিটাতে, এবং এই জায়গায় গাম দিয়ে লাগিয়ে নিতে হবে। আমাদের কিন্তু মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের টোটাল সম্পূর্ণ কাজটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই কাজটা কীভাবে করছি আশা করি বুঝতে পারছেন। যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।